আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি রাতের সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকারি চাকরি হারানোর শঙ্কায় চতুর্থ সন্তানকে জঙ্গলে ফেলে দিলেন শিক্ষক। সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের দুর্ব্যবহার, আক্তার জারার সংবাদ সম্মেলন বর্জন। সুমুদ ফ্লোটিলার সঙ্গে সংহতি জানিয়ে ঢাকায় মানববন্ধন। শনিবার চিকিৎসা শেষে ফিরছেন নুরুল হক নূর। পাকিস্তানের জামাত নেতাকে আটক করল ইসরায়েল। টেকনাফে ফের পাচারকারীদের আস্তানা থেকে ২১ জনকে উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারি চাকরি হারানোর শঙ্কায় চতুর্থ সন্তানকে জঙ্গলে ফেলে দিলেন শিক্ষক। খোলা আকাশের নিচে সদ্যজাত শিশুটি কাঁদছিল আর জঙ্গলের শীতল মাটি ছিল তার আশ্রয়। জীবনের প্রথম কয়েক ঘন্টার সঙ্গী ছিল তার গায়ের চামড়ার ওপর হেঁটে বেড়ানো পিঁপড়ের দল। ভারতের মধ্যপ্রদেশের ছিন্দওয়ারার ৩ দিন বয়সী এই শিশুর গল্প এটি। তাকে তার মা বাবা একটি পাথরের নিচে চাপা দিয়ে মারতে চেয়েছিল, সেখানে তাকে ফেলে দিয়ে তারা চলে যান। সদ্যজাত শিশুটি সারা রাত ঠান্ডা, পোকামাকড়ের কামড় ও পাথরের নিচে প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা সহ্য করেছে। অবশেষে তার কান্নার শব্দ শুনে গ্রামবাসী তাকে খুঁজে পায়। গ্রামবাসী পাথরটি সরাতেই দেখতে পান রক্তাক্ত ও শীতে কাঁপতে থাকা শিশুটি সব প্রতিকূলতাকে ছাপিয়ে বেঁচে আছে। সরকারি নিয়ম অনুযায়ী দুইয়ের বেশি সন্তান থাকলে চাকরি হারানোর আশঙ্কা থেকে এই দম্পতি তাদের গর্ভধারণের বিষয়টি গোপন রেখেছিল, কারণ ইতিমধ্যেই তাদের ৩টি সন্তান রয়েছে। সাংবাদিকদের সঙ্গে এনসিপি নেতাকর্মীদের দুর্ব্যবহার, আক্তার জারার সংবাদ সম্মেলন বর্জন। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছে জাতীয় নাগরিক পার্টির কিছু নেতাকর্মী। এর জেরে যুক্তরাষ্ট্র সফর শেষে ঢাকায় ফেরা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জন করেছে সাংবাদিকরা। আজ বৃহস্পতিবার সকাল ৯:৪৫টার দিকে বিমানবন্দরে ভিআইপি ফটকে এ ঘটনা ঘটে। অবশ্য যখন এ ঘটনা ঘটে তখন আক্তার হোসেন ও তাসনিম জারা ঘটনাস্থলে এসে পৌঁছাননি। সুমুদ ফ্লোটিলার সঙ্গে সংহতি জানিয়ে ঢাকায় মানববন্ধন। গাজায় চলমান গণহত্যা ও ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এবং আন্তর্জাতিক মানবিক উদ্যোগ গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সঙ্গে সংহতি জানিয়ে ঢাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শাহবাগ মোড়ে community for freedom and justice এর ব্যানারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা ইসরায়েলের হামলা ও অবরোধকে নির্মম গণহত্যা হিসেবে উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
শনিবার চিকিৎসা শেষে ফিরছেন নুরুল হক নূর। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর চিকিৎসা শেষে আগামী শনিবার সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে দেশে ফিরবেন। বৃহস্পতিবার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি জানান, নুরুল হক নূর ১২ দিন সিঙ্গাপুরে অবস্থান করে শারীরিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করেছেন। পাকিস্তানের জামাত নেতাকে আটক করল ইসরায়েল। গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় যোগ দিয়ে নেতৃত্ব দিচ্ছিলেন সাবেক পাকিস্তানি সিনেটর ও জামায়াতে ইসলামীর নেতা মুশতাক আহমেদ খান। বুধবার ইসরায়েলি সেনারা বহরটিকে থামিয়ে জাহাজে ওঠার পর তাকে আটক করেছে বলে জানিয়েছেন পাকিস্তান ফিলিস্তিন ফোরাম। টেকনাফে ফের পাচারকারীদের আস্তানা থেকে ২১ জনকে উদ্ধার। কক্সবাজারের টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে পাচারকারীদের আস্তানা থেকে নারী শিশুসহ ২১ জনকে জীবিত উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ডের মিডিয়া উইং গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে।